সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে নয়ন গো আপন করে। সালাম ইয়া রাসূল সালাম হাবিব সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك صلوات الله بلغ العلا بكماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধুই মুখে না, জাহান জান্নাতের আশায় নয় গে রাসূল, জাহান্নাম কেউ ডরে নয়।
জি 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 জি। আচ্ছা, তো বলছিলাম সবাই একটু মহব্বতে আদবের সহিত। আচ্ছা বলতো, আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় কি দেয় না? আপনি দেখেন সাবেক মতো বললেন। আচ্ছা, জি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, বিশেষ করে আমরা যখন কোনো মানুষের কাছে হাত পাতি দেখবেন আমরা একদম নরম হয়ে যাই। কথা ঠিক না? যে ভাই খুব বিপদে পড়ছি, কিছু টাকা দেন, একদম নরম হয়ে যায়। এই নরমটা যদি আপনি আল্লাহর কাছে হতেন, সাথে সাথে আল্লাহ আপনার রিজিকের ব্যবস্থা করে দিতেন। আমরা মসজিদে মুনাজাত দিই, ইমাম সাহেব মুনাজাত দেয়, ওইদিকে তাকায়, এদিকে তাকায়, এদিকে তাকায়। আপনি চাচ্ছেন কার কাছে? তো আদব সহকারে চাইবেন, ভিখারির মতো চাইবেন, ভিখারির মতো আল্লাহর কাছে। তাই আল্লাহ তাআলা আপনাকে দিত। কথা ঠিক না? আসুন সবাই একটু আল্লাহর দরবার একটু কান্নাকাটি করি, ইনশাআল্লাহ এরপর হুজুর আলোচনা করবে। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া হাকামাল হাকিমিন, ওগো আল্লাহ, আমরা গুনাহগার বান্দা, আল্লাহ গো, পীরের চকের জমিনে এই রাতে তোমার দরবারে ভিখারির মতো হাত তুলে দিয়েছি আল্লাহ। আল্লাহ গো, কাঙ্গালের মতো হাত তুলে দিয়েছি আল্লাহ। যারা হাত তুলে চান না, প্রত্যেকের মুনাজাত তোমার দরবারে কবুল করে নাও আল্লাহ গো। যা কিছু হাদিয়া তোহফা দিবেন আল্লাহ, ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ, কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছায়া দাও আল্লাহ গো। আমরা তো গুনাহগার, গুনার দিকে চাইলে মাপ চাইতে লজ্জা লাগে। আল্লাহ তুমি যদি মাফ না করো আমাদেরকে মাফ করবে কি আল্লাহ? আমরা বারবার গুনাহ করে তোমার দরবারে বারবার চাই। তোমার নাম তো রহমান, তোমার নাম তো গফুর, তোমার নাম তো রহিম। আল্লাহ রহমান নামের খাতিরে আমাদের জীবনের প্রত্যেকের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ গো। কোন সন্তান জানি মাকে হারিয়ে কান্দি, ও আল্লাহ, কোন সন্তান জানি বাবা হারায়া কান্দে গো আল্লাহ, কে জানি বাবা বলে ডাক দিতে পারে না, কে জানি মা বলে ডাকতে পারে না গো আল্লাহ। আমার ফেরদৌস ভাইও বাবা বলে ডাক দিতে পারে না গো আল্লাহ। ওনার বাবা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। বিশেষ করে এই মাহফিলের কেশিয়ার সাহেব দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। আরো অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, কেউ প্রবাস থেকে চেয়েছে, কেউ বাবার জন্য চেয়েছে, কেউ মায়ের জন্য চেয়েছে, কেউ ভাইয়ের জন্য চেয়েছে, কেউ সন্তানের জন্য চেয়েছে। আল্লাহ, যে যেই নিয়ত করে চেয়েছে, আল্লাহ প্রত্যেকের নেক নিয়ত তুমি পূরণ করে দাও। আল্লাহ, যারা দুনিয়া থেকে গত হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা জীবিত আছে প্রত্যেকের হায়াতের মধ্যে বরকত দান করে দাও। বিশেষ করে মাহফিলে যারা আল্লাহ কষ্ট করেছে, শ্রম দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, প্রত্যেকের টাকা পয়সা, প্রত্যেকের শ্রম, প্রত্যেকের উপস্থিতি তোমার দরবারে কবুল করে নাও। আল্লাহ গো, পীরের চকের জমিনে যতগুলো কবরস্থান আছে, আল্লাহ প্রত্যেকটা কবরে আল্লাহ জান্নাতের বাগান বানায় দাও। ও আল্লাহ, আমার কাছে মেম্বার সাহেব দোয়া চেয়েছে আল্লাহ, বিশেষ করে একজন বাবা তার সন্তানের জন্য, সে নাকি আল্লাহ কানাডার মধ্যে আল্লাহ আছে ইলিগেল ভাবে, আল্লাহ তাকে সুন্দরভাবে কানাডা প্রবাসী বানায়া দাও। আল্লাহ গো, যেই দিন মৌতের বিছানা শুয়ে যাব, ওই কঠিন মুসিবতে তোমার বন্ধুকে দেখায়া জবানে পড়াই দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।